সীমান্তে কাঁটাতারের বাইরে জমিতে চাষাবাদে বাধা দিচ্ছে বিএসএফ। সোমবার এই অভিযোগ তুলে পথ অবরোধে সামিল হলেন ভারত বাংলাদেশ সীমান্তবর্তী উত্তর বালাভূত এলাকার কৃষকরা। তুফানগঞ্জ বালাভূতগামী রাজ্য সড়কের উপর প্রায় তিন ঘণ্টা ধরে চলে অবরোধ। এর জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় এলাকায়। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। পরবর্তীতে প্রশাসনের আশ্বাস।
আজকে সব সাধারণ কৃষক, এরা খেটে খাওয়া মজুরি দেয়, সমস্ত কৃষকরা আজকে একত্রিত হয়েছে পদ অবরোধ এই কারণে বিএসএফ আমাদের উপরে অন্যায়ভাবে অত্যাচার করতেছে। আমরা এই অত্যাচার দীর্ঘদিন, দীর্ঘ পাঁচ বছর দশ বছর থেকে এই ভোগ করতেছি। এতদিন থেকে এসডিও, বিডিও, ডিএমকে অন্তত জানানো হয়েছে, আমাদের কাগজপত্র সব দেওয়া হয়েছে। ওনারা কোনো রকম পদক্ষেপ না নেওয়ার কারণে সাধারণ কৃষক আজ একত্রিত হয়ে পদ অবরোধ করতে বাধ্য হয়েছে।
জায়গাটার নাম কি?
উত্তর বালাভূত।
আপনার নাম?
আশরাফুল হক।